Jangipur road rail station আধুনিকীকরণের আপডেট। বন্ধুগণ, অমৃত ভারত প্রকল্পে জঙ্গিপুর রোড স্টেশন একদমই পুরো বদলে যাচ্ছে। একদম আধুনিকীকরণের যে কাজ ইতিমধ্যে জঙ্গিপুর রোড স্টেশনে চলছে দুমদাম গতিতে।
বন্ধুগণ, জঙ্গিপুর রোড রেল স্টেশন যে আধুনিকীকরণ অর্থাৎ অমৃত ভারত প্রকল্পের এই যে স্টেশনটি একদম বদলে যাচ্ছে, আধুনিকীকরণ হচ্ছে, মডার্ন যে রেল স্টেশন হচ্ছে, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বড় বিগ আপডেট আপনাদেরকে শেয়ার করবো। জঙ্গিপুর রোড স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মের সাইডে মানে স্টেশন ঢুকতে মানে সামনের যে ফ্রন্ট অর্থাৎ স্টেশনের সামনের যে লুক যেটা প্রকাশ করা হয়েছিল, যে ফটোতে আপনারা দেখেছিলেন, সেই ডিজাইনের যে কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে সামনের যে লুক, অর্থাৎ এটাই হবে প্রবেশের মেন পথ। এদিক দিয়ে কিন্তু জঙ্গিপুর রোড স্টেশন প্রবেশ করা যাবে, মেন মানে প্রবেশ পথ এটাই। আর সামনের যে লুক মানে যেটা ডিজাইন বলা যায়, মানে সামনে যেটা দেখাচ্ছিল সেই শো, সেটা কিন্তু নির্মাণের কাজ ইতিমধ্যে দেখতে পাচ্ছেন অনেক দূর এগিয়ে গেছে, চলে গেছে। একদমই দেখতে পাচ্ছেন যে পুরো স্টেশন জুড়ে, একদম পুরো স্টেশন চত্বর জুড়ে সব জায়গাতে চলছে কনস্ট্রাকশন, একদম কাজ একদম দ্রুত গতিতে দুমদাম চলছে একদম জঙ্গিপুরের কাজ। দেখতেই পাচ্ছেন যে অনেক দূর কাজ কিন্তু এগিয়ে গেছে।
শুধু তাই নয় বন্ধুগণ, ইতিমধ্যেই প্ল্যাটফর্মে ফুট ওভার ব্রিজের সঙ্গে লিফট লাগানোর কাজ শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন 1 নম্বর প্ল্যাটফর্মে লিফটের কাজ চলছে, সেই কাজ চলছে একদম দ্রুত গতিতে। 1 নম্বর প্ল্যাটফর্মের সামনে স্টেশনের যে ডিজাইন অর্থাৎ সামনের যে লুক, সেটা দেখতেই পাচ্ছেন যে চলছে এদিকে কাজ। এছাড়াও প্ল্যাটফর্মের উপরেও কাজ চলছে, সব কিছুই আপনাদের দেখাবো। জঙ্গিপুর রোড স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মের সাইডেও কিন্তু একটি নতুন ভবন নির্মাণ হচ্ছে, দেখতেই পাচ্ছেন সেখানে চলছে সেই কাজ। এবং অমৃত ভারত প্রকল্পের এই যে কাজ শুধুমাত্র এখানেই শেষ নয়, দেখতেই পাচ্ছেন ফুট ওভার ব্রিজের সঙ্গে একদম লিফট লাগানোর কাজ চলছে। একদম 3 নম্বর প্ল্যাটফর্মের ওপরে একদম রাস্তার সঙ্গে এই নতুন লিফট লাগানো চলছে একদম ফুট ওভার ব্রিজের সঙ্গে, দেখতেই পাচ্ছেন। সেটা একদমই যাত্রীরা 3 নম্বর প্ল্যাটফর্ম দিয়েও এসে প্রবেশ করতে পারবে স্টেশনে। এবং 2 ও 3 নম্বর প্ল্যাটফর্মের মাঝে 1 ও সেখানেও চলছে লিফট লাগানোর কাজ। প্ল্যাটফর্মের সমস্ত জায়গাতে লাগানো হয়েছে কোচ ইন্ডিকেশন ডিসপ্লে, অর্থাৎ কোন কোচ কোথায় পড়বে সেটাও জানতে পারবেন। অর্থাৎ আধুনিক রেল স্টেশনে সব জায়গাতে এরকম কাজ হচ্ছে। তো এই ছিল জঙ্গিপুর রোড স্টেশনের আপডেট। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই ছোট্ট আপডেটটি সকলের মধ্যে শেয়ার করে সকলকে জানার সুযোগ করবেন।